ঠিক না? আপনাদের এলাকায় সুদ আসেনি? তো এই ওয়াজ কার জন্য করলাম?
প্রত্যেক ঘরে ঘরে।
আসলে ভাইজান আপনি কি রাইট বলছেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তা আমি এতক্ষণ এই সময় কাকে দিলাম? শোনেন, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আমার দিকে তাকান, আমার দিকে তাকান না, আপনারা রাগ করবেন না, আমি আপনাদেরকে বাঁচার রাস্তা দেখাই। এদিকে তাকান, যা করেছেন করে ফেলেছেন, আগামীকালকে থেকে নিজেকে শোধরানোর চেষ্টা করবেন। কারণ কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা, প্রতারণা। কে বললেন? আচ্ছা আমি বলি আপনাদেরকে, আপনারা কিন্তু আসলে আমার সাথে কি আবার কেউ ঝগড়া লাগবেন? ঝগড়া করবেন? যদি ঝগড়া করেন তাহলে কিন্তু আমি বলবো না। যদি বলেন না হুজুর আপনি আমাদের আজকের জন্য আমাদের উপদেষ্টা হিসাবে আমি আপনাকে গ্রহণ করে নিয়েছি, আপনার যা বলার বলেন। আমি কিন্তু গতকালকে শোনেন, গতকালকে একটা প্রোগ্রাম করেছি আমাদের শহরে, ওই যে আমার সাথে আমার একটা পিচ্চি ছিল। আচ্ছা বলে, আলেমরা কি সত্যের প্রতীক না? তবে সব আলেম কিন্তু সঠিক না। কিছু কিছু আলেম দিয়ে কিন্তু জাহান্নাম উদ্বোধন করবেন আল্লাহ। যারা জেনে বুঝি রাসূলকে ছোট করেছে, খাটো করেছে, রাসূলকে বেইজ্জত করেছে, সে কিন্তু নামাজ জীবনভর পড়েছে, রুকু সারা জীবন করেছে, মেসওয়াক করেছে, কোরআন তেলাওয়াত করেছে, দান সদকা করেছে, অনেক বড় মুফতি, কিন্তু সে দু চোখ খাটার পরে কি হয়ে যাবে? জাহান্নামে যাবে। কারণ নবী চিনতে পারেন নাই। আল্লাহ কয়, আমি যেই যার মাধ্যমে তোমাদের কাছে নিজেকে পাঠালাম, তোমরা তাকেই তো অস্বীকার করেছো, ছোট করেছো। আমি বলেছি মর্যাদা দাও, সর্বোচ্চ সম্মানের আসনে আমার হাবিবকে বসাও। তুমি নিজে পাওয়ার খাটিয়ে নিজের মতো করে রাসূল সম্পর্কে যত নিচু করা যায় তত করেছে। শোনেন, আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আপনারা রাগ যদি করেন আমি কিছু করতে পারবো না। শোনেন, আচ্ছা আমাদের মধ্যে এমন কিছু উচ্চ শিক্ষা শিক্ষিত জেনারেল লাইনে এমন কিছু পণ্ডিত, যাদেরকে আমি বলি অভিশপ্ত পণ্ডিত। কালকে এক ডাক্তার, কি বড় ডাক্তার, নাম বললে আপনারা চিনে ফেলবেন, নাম বলবো না কারণ সরাসরি যদি নাম বলি গীবত হয়ে যাবে। নামটা আমি হাইড করে রাখলাম, আমার দিকে তাকান। সে কত বড় বেয়াদব, সে নাকি তাফসীর করে। তখন আমি বললাম যে আপনি কিভাবে তাফসীর করেন? বাংলা তরজমা। আমি কইতাছি রাইট, আপনি কিভাবে বুঝবেন? আপনি তো আরবি যে ক্লাসে যে গ্রামার পড়ানো হয়, নাহু সরফ পড়ানো হয়, মিজান মুসাই পড়া হয়, এগুলো তো আপনি জীবনেও পড়েন নাই। এখানে আলেম আছেন না আপনারা?
মিজান মোহন সাহেবকে পড়ছে? কোনোদিনও তারা পড়ে নাই। তারা পড়ছে কি? সাইন্টিফিক গবেষণা তারা করে ডাক্তার হয়েছে, তাই না? আপনারা বলেন, বাংলা ব্যাকরণ না বুঝলে কিন্তু আপনি বাংলা বুঝতে পারবেন না, ইংলিশ গ্রামার না জানলে কিন্তু আপনি ইংলিশ বুঝবেন না। হয়তো বা দু চারটা সেন্টেন্স ইউজ করতে পারবেন সহজ যেগুলো, কিন্তু আপনি ডিপে ঢুকতে পারবেন না। ঠিক কোরআনটাও এরকম, আপনি যখন নাহু সরফ মিজান মোহন সাহেব যখন আপনি জানবেন না, ওই বাংলা তর্জমা যেটা আছে এখানে আছে কিনা জানি না, এটা শুধু আরবি কোরআন শরীফ। অনেক সময় দেখবেন কোরআনের নিচে তার অর্থটা দেওয়া থাকে, এক একজন এক এক রকম ভাবে কোরআনের তাফসীর করে। এখন এই তাফসীর করতে গিয়ে এখন কিন্তু বর্তমানে আমাদের দেশের মানুষ কি সঠিক আছে না বিভ্রান্তিতে আছে? কার কারণে? এটার জন্য কিন্তু আপনারা দোষী না, দোষী কিন্তু আমাদের মতো মৌলবীরা। কারা? সে কিন্তু তার চিন্তাধারা থেকে লেখছে। যখন আমি তাকে বললাম আপনি এভাবে, আপনি কোন হক্কানি আলেমের সংস্পর্শে যেতে হবে, আপনি এভাবে তাফসীর করে আপনি কিছু জানতে পারবেন না। এবার আমারে কি বলে জানেন? আমারে কয় আপনি তো আমাকে ইসলাম থেকে দূরে সরাই দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আপনাদের দৃষ্টিতে আমার কথাটা কি যুক্তিযুক্ত হয়েছে নাকি এটা যুক্তির বাইরে চলে গেছে? আরো জোরে বলেন না। এই নিজেদের মন গড়া তাফসীর, নিজেদের লেখা বই, কিছু বই পড়তে পড়তে তখন আমাকে বললো আমরা মূলটা জানবো কোত্থেকে? আমি কি মূলটা জানতে হলে আপনাদেরকে মূল কিতাবে যেতে হবে, যেটা মূল যেই কিতাব, আপনি তো ওই কিতাব দেখলে নিয়ে প্রস্রাব পায়খানা করে জায়গার মধ্যে সব ভরাই ফেলবেন। কথা কন না কেন আপনারা? এই কিতাব সব আলেমদের কাছে নাই। উনি কয় একজন দাঁড়ায় যায় নবীর সালাম দিতে। ওমা, তুমি যখন ডাক্তার তোমার চেম্বারে ঢোকো রোগীরা তো অটো দাঁড়ায় যায়, কই তুমি তো এই সময় ফতুয়া খোঁজো না। দেই আমি তো ডাক্তার, সামান্য একজন মানুষ, তুমি আমার সম্মানে দাঁড়াইছো কেন? ওইটা খুব মজা লাগে। রাসূলকে সম্মান করলেই বেদাত। অথচ এই যে আমার সামনে কোরআন, আল্লাহ সূরা ফাতির 9 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন অত আযযিরহু ওয়া তুআক্কিরহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা তো ফরজ বলে রাসূলকে সালাম দেই না, রাসূলকে মহব্বত করে সালাম দেই। আপনারা কিছুদিন আগে শুনছেন কিনা জানেন না, আর বেশ এক দেড় মাস আগে গাজীপুরের এক লোক আজকে দীর্ঘদিন পার করে ফেলেছে, সে ভাত খায় না। নবীজির প্রিয় খাবার ছিল খেজুর, এজন্য সে কন্টিনিউ খেজুর খায়। এর ইচ্ছা হলো খেজুর খাইতে খাইতে যতদিন বাঁচবো ততদিন বেঁচে থাকবো, যেদিন পৃথিবী থেকে আমার পার্টস গুলো ল হয়ে যাবে চলে যাব, সেদিন আপত্তি নেই, কিন্তু আমি ভাত খাবো না, রাসূলের প্রেমের খাবার খেজুর খাবো। আপনি কি তার প্রেমটাকে বেদাত বলবেন নাকি স্যালুট জানাবেন? এখন বর্তমান সময়ের কিছু বেয়াদব পণ্ডিত বের হয়েছে, এরা রাসূলের প্রেম। আরে ভাই, আপনার মনের মানসিকতা নিয়ে আপনি কাজ করছেন, ওর মানসিকতা নিয়ে ও কাজ করছে, একজন আরেকজনকে গালি দেওয়ার তো কোনো দরকার নাই। কথা বলেন না কেন? একজন আরেকজনকে অ্যাঙ্কার করার কোনো দরকার নাই। ইসলাম আপনাকে কাউকে অ্যাঙ্কার করার কোনো সুযোগ দেয়নি। আপনার যদি ভালো না লাগে আপনি তাকে তালাক দিন।
আমার কথা কি বোঝেন আপনারা? সম্মানিত উপস্থিতি, ওই যে আমার এই পিচ্চি, সে অসুস্থ হয়ে গেছে। আজকে খবরটা জানতে পারলাম সকালে। সে যখন ডাক্তারের কাছে গেল, কিছু কিছু ডাক্তার আমি দেখেছি এমন অসভ্য, আরে মেয়ে মরা মানুষ আইসিইউতে ঢুকায়, লাখ লাখ টাকা বিল করে। মানুষের শেষ যে ইমোশনাল জায়গাটা নিয়ে তারা শেষ খেলাটা খেলে, এদের ইমান বলতে নাই। ম্যাক্সিমাম ডাক্তার নাস্তিক। বলে হুজুর আপনার তো কনফিডেন্স, আমি কি ইয়েস, আমি আল্লাহরে বলছি আল্লাহ জীবনে কোনোদিন আমাকে কোনো ডাক্তারের কাছে নিও না, এটা ম্যাক্সিমামই নাস্তিক। শোনেন, আজকে বলি অত্যন্ত দুঃখ নিয়ে, আমার 2019 সালে নভেম্বরের 19 তারিখে আমার একটা কন্যা সন্তান আল্লাহ দিয়েছেন, আমার প্রথম সন্তান। আমার যখন সন্তান পৃথিবীতে আসলো, আমার ওয়াইফের ইচ্ছা, সে ডাক্তার পছন্দ করে না। ডাক্তাররা কিন্তু রোগীদেরকে একটা ব্যবসার পণ্য মনে করে বর্তমানে। আমি আপনাদেরকে বলে দিই, আমার মা বোনেরা যারা পর্দায় আছে, বাচ্চা কনসিভ করেছে, এদেরকে বলবেন আল্লাহর গোলামি করতে, নামাজ পড়তে, রাসূলের প্রেম নিয়ে দুরূদ সালাম বেশি বেশি করতে, দেখবেন এরা টেরও পাবেন ওদের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। আমাদের মা চাচিরা 5টা 8টা 9টা বাচ্চা কি প্রসব করে নাই? ওখানে কি ডাক্তার ছিল? এত আধুনিক প্রযুক্তি ছিল? আজকে ডাক্তারদের কারণে ম্যাক্সিমাম মা আজকে মৃত্যুর ঝুঁকিতে পড়ছে। আপনারা আমার কথা একমত হন বা না হন, আমি অনেক গবেষণা থেকে বের করেছি। আপনারা দেখেছেন ফরিদপুরে এক মহিলা, স্বামী তাকে তালাক দিছে, শ্বশুর বাড়ি থেকে সে পুরো চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে। মহিলার অপারেশন করেছে, কাঁচি রেখে দিয়েছে পেটে। দেখছেন না আপনারা খবরে? তোমরা কি ডাক্তার না তোমরা কি কসাই? যে জীবিত মানুষের পেটে কাঁচি রেখে তোমরা পেট সেলাই করে দাও। কথা বলেন না কেন? ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা টিভিতে নিউজে দেখছেন কিনা জানি না, এক ছেলে তার মাকে নিয়ে আসছে, কিডনিতে সমস্যা। আপনার আরেক কোটিপতি, তার একটা কিডনি হলে সে সুস্থ হয়, যে ডাক্তার কৌশলে আপনার কি করছে, তার খারাপ কিডনিটা রেখে ভালো কিডনিটা কেটে আপনার কোটিপতির কাছে বিক্রি করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। মার তো প্রস্রাব বন্ধ হয়ে গেছে, পায়খানা বন্ধ হয়ে গেছে, ব্যথার যন্ত্রণা অস্থির। এদের কাছে রিলিফ চাইতেছে, রিলিফ যেতে না, জোর করে নিয়ে গেছে আরেক হসপিটালে। যাওয়ার পরে পরীক্ষা করে দেখে ড্যামেজ যে কিডনিটা সেটাই রয়ে গেছে, ভালোটাকে যা আউট করে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোন দেশে শুনেছেন? এরা গাঁজা খেয়ে ডাক্তারি করতে আসে, ম্যাক্সিমাম এদের সনদ নাই। আমার দিকে তাকান, গত কিছুদিন আগে আয়ানকে দেখেন নাই? বাংলাদেশের ইন্টারন্যাশনাল প্রত্যেকটা মিডিয়াতে ভাইরাল হয়েছে, ছোট্ট ছেলেটারে খতনা করাইতে গিয়ে মেরে ফেলছে। আপনারা বলেন ওরা কি ডাক্তার না? কথা বলেন না। আরে কসাইও মিয়া ভালো আছে, আপনাকে গোস্ত কেটে যত্ন করে পাল্লা দিয়ে মেপে কসাই যাইতে নিকৃষ্ট। শোনেন, মানুষ অসুস্থ হলে অসহায় হয়ে যায়, এই অসহায়ত্বটাকে ব্যবহার করে শেষ সময় হসপিটাল কর্তৃপক্ষ, ম্যাক্সিমাম হসপিটাল কর্তৃপক্ষ এবং ম্যাক্সিমাম কসাই মার্কা নষ্ট ডাক্তার।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আমার যখন বাচ্চা হলো, বাসায় হয়েছে নরমালি। তো বাচ্চা যখন অসুস্থ হলো, অসুস্থ হওয়ার পরে আমি ডাক্তারের কাছে, একজন ডাক্তারের কাছে নিয়ে আসলাম। আসার পরে ডাক্তার আমাকে প্রশ্ন করে, আপনার বাচ্চা কি বাসায় হয়েছে নাকি হসপিটালে? আমি বলছি হসপিটালে। কোথায়? আমি যখন বলছি হসপিটালে, আরে বাসায়। এবার কয় তো আপনার প্রথম বাচ্চা যদি ইনকেস কোনো কিছু হতো? আমি বলছি আল্লাহর উপর ভরসা করে রাখছি। আরে আমার কাছে কবে না ইয়ান দি আয়, কানে কানে আর কই যায়, আর দাদা কইতে তো নার কাছে কইতে রে। ও আচ্ছা, দাদা একটু আছে। তো পরে আমার বলছে আপনি কেন বাসায় রাখলেন? আমি বলছি আল্লাহর উপর ভরসা করে রাখছি, বাবু তো ঠিকঠাক মতো আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এবার সে আমার কি বলে জানে? তো ওই সময় বাসায় রাখতে পারছেন আল্লাহর উপর ভরসা করে, এখন অসুস্থ হয়েছে আমার কাছে আনছেন কেন? বিশ্বাস করেন আমার মনটাই চাইছে তখন এমন জোরে তাকে বাম হাতে একটা থাপ্পড় দিতাম, মনে হয় তার 16টা দাঁত আমি ফেলে দিই। এরা মনে করে কি জানেন, আল্লাহর কাছে কোনো ক্ষমতা নাই, এরাই সবচেয়ে ক্ষমতার অধিকারী। নাউজুবিল্লাহ বলেন। সব ডাক্তার না, কিছু কিছু ডাক্তার আমি যাদেরকে নিজের চোখে দেখেছি। এই যে পিচ্চি অসুস্থ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, নাম বলবো না। তো যাওয়ার পরে ওকে বলছে তুমি কি করো? সে বলছে আমি এভাবে জেনারেল ভার্সিটিতে পড়ি আর অ্যারাবিক লাইনে আমি কুমিল্লা আলিয়াতে ফাজিল করতেছি। কবসার সময় কি করো? কয় যারা পৃথিবীতে সাধনা করেছেন, বিশেষ করে বাংলাদেশে যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি, ওলি আল্লাহ, তারা কিভাবে এত আল্লাহর প্রিয় হলো, কিভাবে আল্লাহর বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার অর্জন করতে পারলো, তাদেরই জীবন বৃত্তান্ত একটু শুনি। কি আরে কি বলছিলি? জীবন বৃত্তান্ত একটু পড়ি। তখন সে কি বলছে জানেন? তখন সে বলছে এদের জীবনই পড়ার তোমার দরকার কি? নাউজুবিল্লাহ বলবেন না? আরে সলিমুদ্দিনের ফোলা কলিমুদ্দিন, ইসলাম কি তোর দাদাই আনছে দেশে? কোরআন কি তোমার দাদাই আনছে দেশে? নামাজ কি তোমার দাদাই আনছে দেশে? তোমার 14 পুরুষের কেউ তা আনেনি। এনেছে আল্লাহর মনোনীত, আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা। তাদের অবদান কি? তাদের অবদান কি আপনারা আমরা অস্বীকার করতে পারবো? যদি অস্বীকার করি আমরা কি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ? অকৃতজ্ঞ মানুষের জন্য কি আল্লাহ কখনো কোনো পুরস্কার রাখে? কথা কয় না। আল্লাহ না বলছে join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে আসো। তো যাদের সাথে যুক্ত হলে আল্লাহর জান্নাত যাওয়ার ঘোষণা আল্লাহ দিয়েছেন, তাদের জীবনে কি পারা যায় না? তখন ওরে বলতেছে যে তুমি এগুলো পড়ার দরকার নাই, এগুলো কি দরকার, তুমি তাফসীর পড়ো। এবার ও তো আপনার মাশাআল্লাহ সব দিকে অ্যাক্টিভ, আরবি লাইনে এবং বাংলা লাইনে মাশাআল্লাহ চমৎকার, ভেরি ইন্টেলিজেন্ট। হ্যাঁ, এবার সে তো ধরছে যে ধরছে ডাক্তাররে হসপিটালে, চারপাশের মানুষ পেশেন্ট সবাই তাকায় রয়েছে তোর দেখে কয় আপনি তাফসীরের কি বুঝেন? জায়গা সাইলেন্ট হয়ে গেছে। এই মিয়া, তুমি শিখছো মানুষকে কাটাকাটি, তুমি এটা নিয়ে থাকো। ইসলাম কি মামার বাড়ির মোয়া? যে একজন কইলো তুমি বিশ্বাস করে তুমি ঢোল বাইরাইলা। যখন বলছে আপনি তাফসীরের কি বুঝেন, গ্রামার কি বুঝেন, সে জায়গা সাইলেন্ট, যা প্রেসক্রিপশন দিছে, টাকা দিছে, ওষুধ নিছে, হ্যাঁ নিয়ে কইতেছে এই বেয়াদবের ওষুধ খাইলে আমি বালা হইতাম না, সব ওষুধ নিয়ে ডাস্টবিনে ঢেলে দিছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরে আরো জোরে কর না আলহামদুলিল্লাহ। কই এই বেয়াদবের ওষুধ খাই আমার লাভ হইতো না, এর চেয়ে বারো কোন আল্লাহর ওলির সোহবতে যাই। আল্লাহ রাসূল বলেছেন সুরুল মুমিনুনা শিফা, আল্লাহর ওলিদের জুতা খাও তুমি সুস্থ হয়ে যাবে, রাসূল বলেছেন। তবে তোমার ঈমানটা যদি সলিড থাকে। দাদা এইয়া ঠিক আছে তো? হ্যাঁ, আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগছে? মনের দুঃখ নিয়ে কথা বলছি।
জি ইনশাআল্লাহ।
তুমি মিয়া শিখছো মানুষকে কিভাবে জবাই করা যায়, এটা নিয়ে খাও না।